গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে ব্লগটা আমি পরোটা বানাতে বানাতে স্টার্ট করলাম। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি সকাল 6টার সময়। উঠে সমস্ত বাসি কাজ করে তো নিজে ফ্রেশ হয়ে তো বানাচ্ছি এখন টিফিন। তো আজকে টিফিনে বানাচ্ছি দেখো আলুর দম আর পরোটা। আজকে রবিবার, ছুটির দিন বলে ভাবলাম সকালে টিফিন বানাই। আর আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, সেটা তোমাদেরকে পরে বলছি, তোমরা সবাই সঙ্গে থাকো। তো তারপরে বন্ধুরা দেখো, একদিকে তো আমার আলুর দম হচ্ছিলো আর একদিকে পরোটা হচ্ছিলো। তো 4টে মতো পরোটা বানিয়ে তো আমার ছেলে টিউশনি যায় বলে সেই জন্য ওকে আগে আমি দিয়ে দিলাম পরোটা আর আলুর দম। তারপরে আমার হাজব্যান্ডও দেখো ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে একদম চলে এসেছে টিফিন করতে। তো আমি রোজই এই ছোলা বাদাম রাতে ভিজিয়ে রাখি, তো সকালবেলা উঠে সবাই খাই আমরা। আর মিছরির জলও ভিজিয়ে রাখি, সেটাও তোমাদেরকে আগের ভিডিও হয়তো দেখিয়েছি। তো দেখো খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমল করছে আর বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মিষ্টি মিষ্টি ঠান্ডাটা। তো তারপরে দেখো আমার পরোটা একদম রেডি হয়ে গেছে, সবাই মিলে আমরা টিফিন করতে বসেও পড়েছি। আর বড় ছেলে তো টিউশনি চলে গেছে টিফিন করেই, তো আগেই। তারপরে ছোট ছেলে আর আমরা দুজন মানে তিনজনে এখন আমরা টিফিন করব। তারপরে দেখো আবার দুপুরের রান্না, তো বঁটি নিয়ে বসে পড়েছি তো আনাজ করতে। তো যা ছিল বাড়িতে সেটা নিয়ে বসেছি এখন। তো তোমাদেরকে বলছিলাম না যে আমার জীবনে আজকে স্পেশাল দিন একটা, তো আজকে আমার ছোট ছেলের বার্থডে, সেই জন্যই আজকের দিনটা আমার জীবনে একদম স্পেশাল দিন। তো দুটো ছেলেই আমার জীবনে স্পেশাল। তো বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে 9ই ফেব্রুয়ারি, সেদিনকে আমি ভিডিওটা করেছিলাম 9ই ফেব্রুয়ারি আমার ছোটো ছেলের বার্থডে ছিল। তো অনেকদিন পরে ভিডিওটা দেখছি, তোমরা বন্ধুরা একটু ম্যানেজ করে নিও। তারপর দেখো ওর বাবা কত কি বাজার করে নিয়ে এসেছে। আর তোমাদেরকে না সবটা আমি দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তো দুপুরের মধ্যে খাবারটা যদি না রেডি করে ফেলি সেই জন্য আর ক্যামেরা করতে ভুলে গিয়েছিলাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো নিজেদের সামর্থ্য অনুযায়ী ছেলেদের বার্থডে করেছিলাম। তো ছেলেদেরও একটু বায়না, তো এমনিতে ছেলেরা বায়না করে না সেরকম, বোঝে ওরা আমাদের আর্থিক অবস্থাটা। তো যতটা পেরেছে ওর বাবা বাজার করে এনে দিয়েছে, সেই সব কিছু নিয়ে আমি রান্না করলাম। তো কী রান্না করছি, কী বাজার করেছি, তোমরা সবাই সঙ্গে থাকো।
করে নিয়ে চলে এসেছে, কি বাজার করেছে দেখো। এটা হচ্ছে বাসমতি চাল, 1 কিলো বাসমতি চাল নিয়ে এসেছে। তারপরে মুদিখানার সমস্ত কিছু তোমার দেখাচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে চিকেন, 1 কিলো চিকেন নিয়ে এসছে। তো এটা হচ্ছে কি সস গো এটা? Green chilli sauce, chilli sauce এটা। আর কাজু, কিচমিচ, আর এটা হচ্ছে কি স্টার ফুল, স্টার ফুল বলেছিলাম, স্টার ফুল নিয়ে এসছে। আর এটা হচ্ছে আমুল দুধ, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, গরম মশলা আছে তবুও নিয়ে এসেছে। আর এটা হচ্ছে টমেটো সস, ওহ ফোন না রে বাবা, এটা হচ্ছে টমেটো সস। তো এইগুলোই দোকান করে নিয়ে এসেছে। এখনও সবজি নিয়ে আসেনি, তো যেগুলো ছিল আমি সেগুলোই কাটাকাটি করছি। তো আর আমার এই যে দুষ্টুটা দেখো না পেঁয়াজ ছাড়াচ্ছে বসে বসে, ওকে বারণ করছি তো কথা শুনবে না, বলে না।
তো বন্ধুরা দেখো, কৃষির আজকে বার্থডে, তো কেক নিয়ে আসা হয়েছে, তো বাড়তি নিয়ে আসা হয়নি, তো বিকেলে কাটা হবে। তো সেই জন্যে ওকে আমি এখন পায়েস বানিয়েছি, এই যে পায়েস, তো সেটাই এখন খাওয়াবো। কেমন হয়েছে? কেমন হয়েছে? আর তুমি খাইয়ে না একটু, খাও। নিজে নিজে খাও। তো ওদের পায়েস খাইয়ে দিলাম। তো এবার চলো, এবার ভাত খাবে, কি রান্না করেছে।
চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি কী রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে। ওরে বাবা, দেখো এখানে বানিয়েছি আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কেমন হয়েছে জানি না, এখানে পায়েস আর এই যে চাটনি, আর আছে পাঁপড়। তো আজকে আমি
আর ওইটা দেখি কড়াটা খোলো।
Chilli chicken,
কি হয়েছে বলো?
chilli chicken, fried rice
আর কি? আর কি হয়েছে?
আর পায়েস আর চাটনি পাঁপড়।
পায়েস, চাটনি, পাঁপড়। তো দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
আর
এই যে ক্ষীর। বাবুসোনা কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে?
তুমি।
হ্যাঁ। তো বাপি এই যে ওখানে খাচ্ছে, আর বাবাকে এখানে দিয়েছি। সবাই খেতে বসে পড়েছে, আর আমি এখনো বসিনি, বসবো।
খাওয়া দাওয়ার পর দেখো আবার চলে এসেছি ঘাটে বাসন নিয়ে, আর এক গাদা বাসন থালা হয়ে গিয়েছিলো। আর এগুলো রেখে দিলে এরপরে আর ভালো লাগবে না। এখন বাজছে 3:30 না এরকম বাজছে, আর 3টের সময় খেলাম, তো অনেকটা বেলাই হয়ে গেছে, রান্না করতেই তো দেরি হয়ে গিয়েছিলো। তো একা হাতে সব কিছু করেছি, তো সেই জন্য দেরি তো হবেই বলো। তো সেই জন্য ভাবলাম না মেজে নিই, তারপরে আবার আরও কাজ আছে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো তারপরে দেখো তখন তো আর কেক কাটা হয়নি, কারণ ওর বাবা না মানে বাতি আনতেই ভুলে গিয়েছিলো। তো সেই জন্য আবার সন্ধে এখন 7টা 7:30 বাজছে, তো ছেলেরা বায়না করছে যে এখনই কেক কাটবো। সেই জন্যে আবার বাপি দোকানে গিয়ে বাতি নিয়ে আসলো, এবার আমরা সবাই কেক কাটবো, তো সেটাই রেডি করছি। আর বাবাও আজকে বেরোয়নি, এমনিতে নাহলে থাকে না, ও সন্ধে হলেই বেরিয়ে পড়ে বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো এই যে আমার ছেলের জন্মদিনের কেক, ওর নামটা লেখা হয়নি, সেটা একটু বায়না করছিলো আমার নাম লেখা হয়নি কেন। তো অর্ডার দেওয়া হলে বলে এলে তো নাম লিখে রাখে, কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে এসেছে, সেই জন্যে নাম আর লেখা হয়নি, সেই জন্যে একটু ছেলেও বায়না করছিল। নাহলে দুপুরেই এটা কাটা হয়েছিল, কাটা হয়ে যেত, কারণ বাতির জন্যে আর কাটা হয়নি, আর কাউকেই বলা হয়নি। হঠাৎ করে নয়, এমনিতেই আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তো সেই জন্যে ছেলেদের বায়নার জন্যে আরও এটা করা হলো।
এরপরে মানে আবার মার্চে আমার বড় ছেলের বার্থডে, 1 মার্চ। তো পরস্পর পরে মানে ফেব্রুয়ারিতে ছোটো ছেলে আর মার্চে হচ্ছে বড় ছেলে। তো পরস্পর দুটো মাসেই ওদের বার্থডে। তো যতটা পারি যেমন পারি সেলিব্রেট করি। তো সবাইকে হয়তো বলতে পারি না। আর ওর বাবারও সেরকম কাজ নয় যে মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে বসে যায়, বাড়িতেই থাকে। তো এইভাবে অনেক কষ্টেই সংসার চলে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে। আর এরকম যেন চলে, তোমরা সবাই পাশে থাকো, সাথে থেকো। আর আমার ছোটো ছেলেকেও আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটাই তোমাদের কাছে আশা। তো দেখো ওর খুব আনন্দ যে আরও বায়না করছিল, যেহেতু ওর বোনিরা আছে, বোনিদেরকে বললে ভালো হতো, এটা বলতে চাইছিল, কিন্তু বলা হয়নি কাউকেই। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
তো বন্ধুরা তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তো এখন বাজছে সন্ধ্যে 6টা। তো সন্ধে দিয়ে আমার ছেলেরা দেখো পড়তে বসা বাদ দিয়ে দুজনে বসেছে ছবি আঁকতে। তো ভাইয়ের আজকে বার্থডে, তো সেই হিসেবে দুজনে ছুটি নিয়ে নিয়েছে আমার কাছে আজকে। বলছে আমরা আজকে পড়বো না, তো ছবি আঁকবো খালি। তো ওরা দুজনে এই ছবি আঁকছে আর আমি বসে আছি। রং পেন্সিল ওর বাবা এনে দিয়েছে, কিছুই দেওয়া হয়নি, মানে রং পেন্সিলটাই সকালবেলা নিয়ে এসেছিলো, তো ওটাই দিয়েছে, ওটাই ব্যাস খুব আনন্দ। তো পেয়েছে বলে ব্যাস ছবি আঁকবো। ওর আগে একটা রং পেন্সিল ছিল, বাচ্চারা কি বলো দেখিনি রং পেন্সিল বা ছবি আঁকার খাতা এরা পেলে মানে ছবি আঁকতেই থাকে। ওই দেখো না পুরো খাতাটা কতগুলো পাতা যে নষ্ট করলো, মানে ছবি এঁকে এঁকে ঠিক আর হচ্ছে না। তো আগের পেন্সিলটা সেইভাবে ভেঙে ভেঙে না তো হাফ হাফ করে রেখে দিয়েছে, সেগুলো আর পছন্দ হচ্ছে না যেহেতু গোটা নেই। আর এগুলো হচ্ছে গোটা গোটা এখন নতুন নতুন বেশ ভালো লাগছে এখন। তো ছবি আঁকার শখ হয়েছে, তো ছবি আঁকছে দুজনে বসে বসে, আমিও পাশে বসে আছি।
দেখো এবার।
সারাদিন আছি ক্লান্ত, অনেক খাটাখাটনি গেছে,
এবার দেখ।
ছবি আঁকবো।
ভালোও লাগছে না বকতে ওদের সাথে। তোর বাবাও দেখো না আজকে বেরোয়নি,
সব পেয়ে গেছে ঘুরে।
কী অবস্থা, আবার ঘরেরও গোছানো হয়নি কিছু। তো ও বসে আছে, বসে আর আমি এখানে ওদের সঙ্গে বসে বসে এবার
দেখি কোন রংটা বলেছে, এই রংটা।
ভাবছি সবার একটু ভিডিও দেখে দেবো, তারপরে আর রাতের খাবার তো বানাবো না, আছে ফ্রাইড রাইসও আছে, চিকেনও আছে, তো হয়ে যাবে, অল্প আছে। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না।
Chilli chicken, chilli chicken.
হ্যাঁ আচ্ছা আচ্ছা চিলি চিকেন। তো আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে কোনো অংশে, তো অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
তা করাতে।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই।